জীবনটাকে নতুন করে আবিষ্কার করার জন্য কখনো সব কিছু ছেড়ে ছুড়ে হারিয়ে যেতে হয়। সহজে জেতার আনন্দ কোথায়? সর্বত্র বাধা পাওয়া যত অসম্ভব হয়, বিজয়ী হওয়ার আনন্দ ততই সুমধুর হবে। নমস্কার, আমি Sri bathso Babul Sastry. আজকের আলোচনা বড় পরিবর্তনের মাস মে মাস। বৃষভ রাশির জাতক জাতিকাদের জন্য এই মাস বড় গ্রহদের রাশি পরিবর্তন হচ্ছে। বৃহস্পতি চোদ্দই মে রাত দুটো তিরিশ মিনিটে মিথুন রাশিতে প্রবেশ করবে। আবার আঠেরোই মে রাহু কেতু পরিবর্তন হবে। রাহু এখান থেকে এই যে কুম্ভ রাশি এখানে আসবে, আর কেতু এখান থেকে এই ঘরে প্রবেশ করবে, এটা হলো সিংহ রাশি। এর ফলে কি হচ্ছে যে কখন হবে না সন্ধে সাতটা বেজে পঁয়ত্রিশ মিনিটে আঠেরো তারিখে। এছাড়া সারা মাস ধরে বুধের কিন্তু ট্রানজিট আছে, বুধ এখানে আছে, এখানে যাবে এখানে আসবে, সেটাও বলবো। বুধ বুধ হচ্ছে ব্যবসা, ত্বক, কথা, অঙ্ক, যুক্তি, যোগাযোগ ইত্যাদির কারক। সবকিছু ডিটেলে বলবো আপনাদের, এবং আপনারা আপনাদের ফোকাস এখানে রাখতে হবে, না হলে কিন্তু বুঝতে পারবেন না আপনাদের নবগ্রহ স্থিতি কোথায় আছে, যেটা আপনাদের জন্মকুণ্ডলীর চার্ট দেখলে তবেই আপনারা বুঝতে পারবেন। আর এই যে চন্দ্র রাশির ওপর আধারিত করে এই যে গ্রহরা আছে, এই গ্রহদের গোচর বিশ্লেষণই করা হচ্ছে। আপনাদের জন্মকুণ্ডলী বিশ্লেষণ করতে চাইলে এই যে নাম্বারটা দেখছেন, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে বুকিং করবেন আর আপনাদের জন্মকুণ্ডলী বিশ্লেষণ করাতে পারবেন। এছাড়া ডেসক্রিপশানে এই নাম্বারটা আপনারা পাবেন। গ্রহরা কোথায় কোথায় আছে সেটা একবার দেখতে হবে তো, কোন গ্রহ কোন রাশিতে আছে। তাহলে দেখা যাচ্ছে যে আপনাদের প্রথম ঘরে বৃহস্পতি আছে, আর বৃহস্পতি চোদ্দই মে রাত্রির দুটো বেজে তিরিশ মিনিটে মিথুন রাশিতে প্রবেশ করবে। আর তৃতীয়ভাবে মঙ্গল আছে, মঙ্গল কিন্তু এই মাসে কোনো পরিবর্তন নেই। কেতু আছে পঞ্চম ঘরে। আর এখানে দেখা যাচ্ছে যে কেতু চতুর্থভাবে যখন প্রবেশ করবে, এইভাবে এই ঘরেতে যখন প্রবেশ করবে তখনই, এবং এখানে রাহু আছে যে কিনা আঠেরোই মে সন্ধ্যা সাড়ে সাতটায় রাহু কুম্ভ রাশিতে আসবে, কেতু সিংহ রাশিতে প্রবেশ করবে।
আর এছাড়া একাদশ ভাবে আছে কে? শনি, শুক্র এবং বুধ। রবি চোদ্দ তারিখে প্রবেশ করবে বৃষভ রাশিতে প্রথম ঘরে। শুক্র একত্রিশ তারিখে, মানে পুরো মাসটার পর একত্রিশ তারিখে প্রবেশ করবে এগারোটা বেজে চৌত্রিশ মিনিটে এই মেষ রাশিতে। এই মাসে বুধের পরিবর্তন অনেকগুলো আছে। সাতই মে চারটে বেজে সাত মিনিটে বুধ মেষ রাশিতে প্রবেশ করবে। আবার তেইশ তারিখে মানে তেইশে মে দুপুর একটা বেজে দু মিনিটে বৃষভ রাশিতে প্রবেশ করবে বুধ। পনেরোই মে বৃহস্পতিবার একটা বেজে সাত মিনিটে ভরণী নক্ষত্রে প্রবেশ করবে বুধ। একুশে মে বুধবার রাত দশটা বেজে কুড়ি মিনিটে কৃত্তিকা নক্ষত্রে গোচর করবে এবং আঠাশে মে বুধবার পাঁচটা সময় রোহিণী নক্ষত্রে গোচর করবে। এত নক্ষত্রের পরিবর্তনকালে বৃষভ রাশির জাতক জাতিকাদের নক্ষত্র অনুযায়ী কিন্তু পরিবর্তন হবে। শুরুতে বললাম যে একটা পরিবর্তন আসছে, আর এই গ্রহরা আপনাদের জীবনে ভালো খারাপ সবটাই নিয়ে আসবে। তাহলে শুরু করা যাক। স্বাস্থ্য সম্বন্ধে দেখতে গেলে প্রথম ঘর থেকেই দেখা হয়, এটা প্রতিবারই আমি বলি। আর এই প্রথম ঘরের স্বামী হলো শুক্র। আবার শুক্র কিন্তু ষষ্ঠ ঘরের স্বামীও আছে কোথায়? একাদশ ঘরে। একত্রিশ তারিখ পর্যন্ত আছে। শুক্রের কোনো পরিবর্তন নেই এই মাসে, লাস্ট একদিনের মতন। তো আপনাদের যে ওয়েদার চেঞ্জ হচ্ছে সেই অনুযায়ী ছোটোখাটো অসুখ বিসুখ হবে। ফুসফুস বা শ্বাস প্রশ্বাসের সংক্রান্ত কিছু যে সমস্যা হতে পারে, এছাড়া আর কোনো বড় সমস্যা নেই, কারণ এই ঘর কিন্তু ছোট অসুখ দেখা হয়, তো আপনাদের বড় অসুখ কোনো কিছু হওয়ার ইঙ্গিত নেই। এবারে শিক্ষা দেখা হয় পঞ্চম ঘর থেকে, আর পঞ্চম ভাবে সতেরো তারিখ পর্যন্ত কেতু আছে, তারপরে এখানে চলে যাবে। আপনাদের শিক্ষায় যে বাধা হচ্ছিল, কেতু বারবার বাধা দিচ্ছিল, একবার হচ্ছিল একবার হচ্ছিল না, একবার চিন্তা করছিল একবার করছিল না, এরকম। তো শিক্ষার ব্যাপারে আপনাদের যে নির্ণয় আপনারা নিতে পারছিলেন না, সেগুলো কিন্তু এবারে কেটে যাবে। এবং এতদিন যে সমস্যা ছিল সেগুলো কিন্তু এই কেতু যখনই এখানে প্রবেশ করবে তখন সেগুলো কেটে যাবে। শিক্ষার্থীদের পরীক্ষার যদি থাকে তবে কিন্তু দ্বিতীয় সপ্তাহে যদি আপনাদের পরীক্ষা থাকে তার ফল কিন্তু ভীষণ ভালো হবে। প্রেম প্রেম কিন্তু এই পঞ্চম ভাব থেকেই দেখা হয়। কেতু এবং শনি একটা দৃষ্টি আছে, সপ্তম দৃষ্টি। পঞ্চম দ্বিতীয় ভাবে হচ্ছে আপনার বুধ, পঞ্চম অধিপতি, আর পঞ্চম অধিপতি রয়েছে কোথায়? বুধ একাদশ ঘরে।
আপনাদের মধ্যে একটা ভুল বুঝাবুঝি যেটা হচ্ছিল এবং আপনাদের জীবনে একটা বিশেষ প্রভাব যেগুলো আসছিল, যদি আপনার কথার ওপরেতে কন্ট্রোল রাখতে পারেন, নিজেকে সংযম রাখতে পারেন, তবে কিন্তু এই আঠেরো তারিখ পর্যন্ত এর সাথে কিন্তু আপনাদের একটা ভালো নিয়ন্ত্রণ রাখলে প্রেম কিন্তু খুব একটা বেশ ভালো যাবে। প্রথম ঘর যারা আছে এবং পঞ্চম ঘরের অধিপতি একাদশভাবে, যেটা বুধের ঘর, লাভভাবে আছে, আপনাদের ইচ্ছার ঘর যেটা, আপনাদের সম্পর্কের মধ্যে একটা গভীর টান থাকবে, কারণ বুধ আর শুক্র একসাথে তো। যাদের প্রেমের বিবাহের একটা ইচ্ছা আছে তাদের কিন্তু বিবাহ এই বছর এই মাসে যোগাযোগ হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে এবং অবশ্য দ্রুত একটা ম্যাচমেকিং এবং বিয়ের সুযোগ আপনাদের আসবে। দেখবেন দাম্পত্য জীবন দেখা হচ্ছে কোথা থেকে না সপ্তম ভাব থেকে, আর সপ্তম ভাবের অধিপতি আছে মঙ্গল, যে এখানে বসে আছে তৃতীয় ভাবে, এবং সপ্তম ভাব অধিপতি এই দ্বাদশ ভাবেও রয়েছে। এই মাসে মঙ্গলের কোনো ট্রানজিট নেই। আর তৃতীয় ঘরে বসে থাকার ফলে কি হচ্ছে, আপনার পার্টনারের অতিরিক্ত পরিশ্রম হবে, এটা কিন্তু পরিশ্রমের ঘর। এর ফলে কিংবা আপনাদের কাজের দৌলতে তাকে বাইরে যেতে হচ্ছে, দ্বাদশ ভাব বাইরে যেতে হচ্ছে, আপনাকে কিন্তু মেনে নিতে হবে এবং হাসি মুখে রাগারাগি করে ঝগড়া করে দিলেন, ওখানে গিয়ে ঝগড়া করলো না। ছোট ছোট বিষয় নিয়ে আপনাদের মধ্যে একটা অশান্তির সৃষ্টি হবে দাম্পত্য জীবনে এবং বাড়ির মধ্যেও বাড়ির মধ্যেও কিন্তু একটা সর্বত্র কলহ একটা লেগে থাকবে। আপনাদের পার্টনাররা যারা মার্কেটিং লাইনে আছেন তাদের ক্ষেত্রে নতুন নতুন সুযোগ আসবে। চোদ্দ তারিখের পর রবি যখন এখানে প্রথম ঘরে প্রবেশ করবে তখন সে সপ্তম ভাবকে দেখবে এবং পুরো মাসটাই আপনার উপরে একটা নির্ভর করবে যে আপনার দাম্পত্য জীবন কতটা সুখের হচ্ছে। আপনি না করবেন না, যত পারেন চেষ্টা করুন। শুক্র লাভ স্থানে আছে, এর ফলে কি হচ্ছে, জীবনে আয়ের অনেকটাই উৎস তৈরি হয়ে যাবে, যার কারণে আপনার আর্থিক অবস্থা দ্রুত উন্নতি হবে এবং আপনি আপনার অর্থ সঞ্চয়ের যে প্রকল্প, কিছু অর্থ বিনিয়োগ করতে যদি আপনি চান বা পারেন, তবে কিন্তু আপনি করতে পারেন। সমাজে আপনার মান সম্মান বৃদ্ধি হবে। সমাজের দিক থেকে সংগঠনমূলক কোনো কাজ বা কোনো পাওয়ার সাথে সাথে কোনো কিছু আপনি অনেক পুরস্কার পাবেন এবং সম্পর্কের ক্ষেত্রে আপনি আরও আবেগগতভাবে সংযুক্ত বোধ করবেন। ভাগ্যপতি এবং কর্মপতি, ভাগ্যপতি এবার হচ্ছে কে না নবম ভাবের হচ্ছে শনি, ভাগ্যপতি এবং আপনার কর্মপতি, এই দুটো ঘরই আছে কোথায়? লাভ ভাবে শনি।
এর ফলে কি হচ্ছে, আপনাদের লাভ যথেষ্ট দেবে। এবং আঠেরো তারিখ পর্যন্ত এখানে রাহু আছে। এই যে আপনাদের চোদ্দ তারিখের পর আবার বৃহস্পতি এখানে প্রবেশ করছে, তার নবম দৃষ্টি পড়ছে কর্মস্থানে। জ্ঞান, maturity, communication, counselling, bank balance, পারিবারিক সম্বন্ধ, সুখ সুবিধা বৃদ্ধি, এগুলো কিন্তু হবে। কারণ এখানে একটা বৃহস্পতি, রাহু সবাই মিলে কাজ করবে। আঠেরোই মের পর রাহু দশমভাবে প্রবেশ করবে। এর ভালো তখনই আপনি অনুভব করবেন যখন শনির ডিগ্রি ভালো থাকবে। আপনার জন্মকুণ্ডলিতে আপনাকে দীর্ঘজীবী, অর্থবান, সম্মান সবকিছু আপনি পাবেন। তবে নতুন বছরে বৃষ রাশির জাতক জাতিকাদের মায়ের শরীর স্বাস্থ্য এবং যে গৃহশান্তি, এর পক্ষে কিন্তু রাহু একটা অশুভ প্রভাব দেবে, এটা আশঙ্কা করা যাচ্ছে। ভালো সময় শুরু হবে, কঠোর পরিশ্রম এবং ভাগ্য প্রতিটি ক্ষেত্রেই আপনাকে সহায়তা তখনই করবে। এমনকি বা এমন না হয়ে যায় যে কাজও সম্পূর্ণ হতে শুরু করবে। আপনার যে পুরনো স্বপ্নগুলো, যেগুলো আপনি অনেকদিন ধরে দেখেছেন আগে, এগুলো কিন্তু সত্যি হয়ে যাওয়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। কর্মক্ষেত্রে আপনার সাফল্য আছে এবং সেটা শুরু হয়ে যাচ্ছে, কারণ রাহু কর্মভাবে প্রবেশ করছে। আর্থিক ও শারীরিক অবস্থার উন্নতি হবে। হঠাৎ করে চাকরির যোগাযোগ এসে যাবে এবং আপনি সেই চাকরিটা যদি চান তো গ্রহণ করতে পারেন এবং নতুন জায়গায় আপনার চাকরি জয়েন করতে পারেন। আপনি এক জায়গায় কাজ করছেন, আর এক জায়গায় ভালো পেলেন, সেখানে চলে যেতে পারেন। টেকনিক্যাল ফিল্ডে যারা কাজ করেন, যারা সার্জেন, যারা রিসার্চ করেন, মানে পরিশ্রম ছাড়া বুদ্ধির পরিশ্রম দিয়ে যারা কাজ করেন, তাদের কিন্তু এই মাসে কর্মভাবে এই যে রাহু যখন প্রবেশ করছে তখন কিন্তু ভালো রেজাল্ট দেবে। চতুর্থভাবে যখন এখানে চন্দ্র প্রবেশ করবে তখন কিন্তু আপনার চোখের সমস্যা আসবে, পরিবারের বিবাহের যোগও আসবে। চ্যানেলটা আপনাদের, সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন এবং লাইক দিন, বন্ধু বান্ধবদের শেয়ার করুন। এবারে বলবো কিছু উপায়। এই মাসে আপনারা মা লক্ষ্মীর যে বীজ মন্ত্র আছে সেগুলো পাঠ করুন আর ভালো থাকুন, অন্যকে ভালো রাখুন। ধন্যবাদ।